তোমরা যারা 26 ব্যাচের শিক্ষার্থী আছো, অনেকেই প্রশ্ন করতেছো যে ভাইয়া পাওয়ার প্লেটাতে কিভাবে পড়ানো হবে। আমরা স্পষ্ট করে বলতেছি, তোমার প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক, এমসিকিউ এবং সিকিউটাকে আমরা কম্প্যাক্ট ওয়েতে পড়িয়ে দিব। অনেকে বলতেছে ভাইয়া আমাদের তো আসলে এখনো অনেক চ্যাপ্টার বাকি আছে, পাওয়ার প্লেতে আসলে কি আমরা আসলে ওই চ্যাপ্টারগুলো কি ঠিক মতন পড়তে পারবো কিনা বা বুঝতে পারবো কিনা। আমাদের বিগত বছরে এরকম অসংখ্য শিক্ষার্থী ছিল যারা কিনা তাদের কোনো একটা চ্যাপ্টার বাদ ছিল বা কয়েকটা চ্যাপ্টার বাদ ছিল, তারা কিন্তু পাওয়ার প্লেতে এসে সেই চ্যাপ্টারগুলো তারা রিকভার করতে পেরেছে। তো 26 ব্যাচের জন্য সেম কথাই থাকবে। তোমার যদি কোনো চ্যাপ্টারে গ্যাপ থাকে, তোমার যদি কোনো চ্যাপ্টারে বেসিকের দুর্বলতা থাকে, তবুও তোমার জন্য পাওয়ার প্লে এই প্রোগ্রামটা, কারণ এখানে আমরা তোমাদেরকে বেসিক, এমসিকিউ, সিকিউ সব কিছু কিন্তু পড়িয়ে দিব। তাই আমার কাছে মনে হয় আর সময় নষ্ট না করে অবশ্যই দ্রুততার সাথে পাওয়ার প্লে কোর্সে এনরোল করা। আর আরেকটা কথা বলে দিই যে দেখো, তোমরা যখন পাওয়ার প্লে এই কোর্সটাতে আসবা তখন কিন্তু তোমাদের মধ্যে একটা নতুন উদ্যম কাজ করবে, অর্থাৎ নতুন একটা রুটিন, নতুন ভাইয়েরা ক্লাস নিচ্ছে বা নতুনভাবে তুমি পড়তেছো, তোমাদের মধ্যে একটা চার্ম চলে আসবে। তো এটা থেকে তোমরা কিন্তু দেখবা যে তোমাদের পড়াশোনার গতিটা বেড়ে যাচ্ছে। তো আমার কাছে মনে হয় যে তোমরা যারা এখনও পিছিয়ে আছো তারা অবশ্যই অবশ্যই পাওয়ার প্লে কোর্সে চলে আসো এবং আমাদের রুটিন অনুযায়ী তোমরা যদি পড়াশোনা করো, ইনশাল্লাহ তোমার এইচএসসি পরীক্ষার আগে সকল চ্যাপ্টার কমপ্লিট হবে এবং এইচএসসি পরীক্ষাতে তুমি অনেক অনেক ভালো রেজাল্ট করতে পারবে।